চশমা দোকানে চলে আসলাম, সানগ্লাস।
হ্যালো ভাই,
সানগ্লাসের দোকানে ব্যাপক ভিড়।
এখানে একশো টাকা, বলে একশো, বলে একশো।
আর সানগ্লাস কিনলে এগুলো সব গিফট দিচ্ছে ভিতরে। এই হয়েছে চায়না আইটেম। এখানে মোটামুটি লেখা আছে এই যে একশো দশ টাকা করে একদম, একটা কিনলে একটা ফ্রি। এগুলো সব আইটেম দুইশো টাকা, একশো টাকা। এরা আসছে রঞ্চাল লিলি থেকে, একটা কিনলে একটা ফ্রি। পাশে রয়েছে আবার এইসব আইটেম, এগুলো একটা কিনলে একটা ফ্রি। এগুলো শীতের শীতের আইটেম সব। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কাশ্মীরি শালের দোকানে। এখানে সব শীতের কাশ্মীরি শাল আইটেম বিক্রি হচ্ছে, হরেক প্রিন্টের হরেক ডিজাইনের। আপনাদের এগুলো কি অরিজিনাল কাশ্মীরি? দোকান কি বাংলাদেশের না কাশ্মীরের? ও মাশাআল্লাহ, খুব ভালো। কাশ্মীরি স্টল, কাশ্মীরি স্টল থেকেই ঢুকে গেলাম একটা ব্লেজারের দোকানে। ঘরে ঘরে ব্লেজার রয়েছে। আপনাদের রেঞ্জ কত থেকে কত? আপনাদের ব্লেজারের দাম কত থেকে শুরু?
ষোলোশো।
সব একই দাম?
বড়দের যা আছে সব ষোলোশো।
এখানে বড় যে দাঁত যা আছে সব ষোলোশো আশি, খুব রিজনেবল প্রাইস। আর এই ব্লেজারের দোকানের সামনেই একটা টাইগার ঝুলে গেছে, সে ফান্দে আটকা পড়ে গেছে আর দৌড়ায় পালাইতে পারতেছে না। ব্লেজারের দোকান থেকে বের হয়েই আবারও পেয়ে গেলাম একটা কাশ্মীরি শালের দোকান। এখানে অনেক আইটেমের কাশ্মীরি শাল রয়েছে, সব শীতের আইটেম। চাইলে আপনার প্রিয়জনের জন্য সংগ্রহ করতে পারবেন। এপাশে রয়েছে জুতা।